এবার সরিষা ক্ষেতের মাঝে রেস্টুরেন্ট খুলে বসেছেন প্রবাস ফেরত মিন্টু মিয়া। বর্তমান সময়ের কপত কপতিকেই উদ্দেশ্য করে এই রেস্টুরেন্ট খোলেন তিনি। মানে আপনি কখনো কল্পনা করেছেন? মনে করুন আপনি সরিষা ক্ষেতের মাঝখানে বসে খাবার খাচ্ছেন আর চারপাশের সর্ষে ফুলের সুগন্ধে প্রকৃতির মনোরম সৌন্দর্য উপভোগ করছেন। এটা সত্যিই অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমনটাই ঘটেছে। এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তৈরি করেছেন এমন একটি রেস্টুরেন্ট যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে মানুষকে মুগ্ধ করছে। নেত্রকোনা জেলার ঈশ্বরগঞ্জ রাস্তার পাশে সর্ষে ক্ষেতের মধ্যে এই ব্যতিক্রমধর্মী একটি রেস্টুরেন্ট দেন প্রবাস ফেরত মিন্টু মিয়া, যিনি বারো বছর প্রবাসে ছিলেন এবং দেশে ফিরেই এই ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন। প্রথমে মুদি দোকান শুরু করার পর তিনি ভাবলেন, আমি যদি সরিষা ক্ষেতের মাঝে এমন কিছু করি যা মানুষের কাছে নতুন এবং আকর্ষণীয় হবে, তাহলে কেমন হয়? এবং সেই ভাবনা থেকেই তৈরি হয় সরিষা ক্ষেতে রেস্টুরেন্ট খোলা, যেখানে আপনি খাবারের সাথে প্রকৃতির বিশাল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটি শুধুমাত্র একটি রেস্টুরেন্ট নয়, বরং এটি এক প্রকার পিকনিক স্পট, যেখানে প্রাকৃতিক পরিবেশে খাবার খাওয়া এবং মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এখানে বসার জায়গা থেকে শুরু করে চেয়ার, টেবিল সবকিছুই সরিষা ক্ষেতের মাঝে। এখানে আসলে আপনি শুধু খেতে পারবেন না, বরং আপনার মনও শান্ত হবে। প্রকৃতির মাঝে এমন জায়গা হয়তো আপনি কোথাও খুঁজে পাবেন না। এখানে আসা লোকেরা বলেন এখানের খাবার এবং আশেপাশের প্রাকৃতিক মনোরম দৃশ্য খুবই অসাধারণ। সত্যি বলতে আগে কখনো এমন জায়গায় যাইনি। ফেসবুক পোস্ট থেকে শুরু করে ভিডিও শেয়ার করতে করতে রেস্টুরেন্টটি এখন ভাইরাল হয়েছে। মিন্টু মিয়া বলেন, প্রবাস জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি এই অভিনব রেস্টুরেন্টটি শুরু করেছেন। দুবাই এবং বেঙ্গালুরুতে সুপার শপে কাজ করার অভিজ্ঞতা থেকেই তিনি এই ব্যতিক্রমধর্মী ব্যবসা করতে সক্ষম হয়েছেন। শুরুতে তার আশেপাশের মানুষ তার এই উদ্যোগ নিয়ে হাসাহাসি করলেও এখন সবার মাঝেই উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। এখন প্রতিদিন তার রেস্টুরেন্টে দর্শনার্থীদের আনাগোনা লেগেই থাকে। প্রতিদিন প্রায় দশ হাজার টাকা বিক্রি হচ্ছে এবং এর মাধ্যমে স্থানীয় মানুষের কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়েছে।